আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার, শ্রীমঙ্গল। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি আমার কৃষি উদ্যোক্তা, সে নিজে উদ্যোগ হয়ে উদ্যোগ গ্রহণ করে সে কোয়েলের বাচ্চা ফোটানোর জন্য সে ব্যবস্থা নিছে। সে নিজে নিজের কর্মসংস্থান করার ব্যবস্থা করতেছে এবং আরও মানুষ যাতে এই কর্মে কর্মসংস্থান গ্রহণ করে এবং তারা স্বাবলম্বী হতে পারে, এই প্রত্যাশায় আমি আপনাদেরকে কিছু ভিডিও চিত্র দেখাবো এবং আমার এই উদ্যোক্তার কিছু কথা কথন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখন দেখেন, এই যে এখানে একটা যন্ত্র দেখতে পাচ্ছেন, এটা এই সেই যন্ত্রণা, এটা অনেক ভাগ্য তৈরি করার কিন্তু একটা যন্ত্র। এটা এই যন্ত্র সম্পর্কে বিস্তারিত আমার এই কৃষি উদ্যোক্তা মোহাম্মদ শাহাবুদ্দিন আপনাদের সামনে উপস্থাপন করবেন। আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তিনশো ডিমের একটি ইনকিউবেটর মেশিন। এখানে তিনশো ডিম একসাথে দেওয়া যায় হাঁস মুরগির। আর কোয়েল পাখির যদি দেই আমি ধাপে ধাপে এখানে নয়শো ডিম দিতে পারবো। প্রথম প্রথমটাতে তিনশো, তারপরে পাঁচ দিন পর আবার তিনশো, আবার নিচে হ্যাচারে আসবে তিনশো, এইভাবে করে আমি এখানে দিতে পারবো। তো আমি মূলত কৃষিকাজ করি, কৃষির পাশাপাশি এবং পশু পাখিকে আমি খুবই ভালো লাগে আমার এগুলো করতে। আর এই থেকে আমি ভাবলাম যে বাড়িতে বেকার না থেকে আমি যদি এগুলোর পাশাপাশি আমি আরেকটা কর্মসংস্থানের ব্যবস্থা করি তাহলে আমার ভালো হয়। তো আমি আমাদের যে উপসহকারী সেলিম হোসেন ভাই এবং শ্রীমঙ্গল কৃষি অফিস, তাদের সহযোগিতা এবং ওনারা আমাকে আরও উদ্বুদ্ধ করেন, তাদের উদ্বুদ্ধকরণে আমি কিন্তু এখন কৃষিকাজে এগিয়ে যাচ্ছি এবং আমি বর্তমানে এই ইনকিউবেটর মেশিনটি এনেছি আমার এই কৃষিকাজে। তো আমি এই মেশিনটি দিয়ে বিভিন্ন হাঁস মুরগির ডিম ফুটানোর জন্য আনছি। তো আমি মূলত বর্তমানে আমি কোয়েলের ডিম ফুটাচ্ছি। আমার ইচ্ছা যে আমি একটি কোয়েলের খামার করব। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি কোয়েল খামার করে সফলতা অর্জন করতে পারি। আর এই মেশিনটা সম্পূর্ণই অটোমেটিক সিস্টেম, এটা ম্যানুয়াল না। আগে এক ধরনের মেশিন ছিল যেটাতে আপনি হাত দিয়ে মেশিন ডিমগুলা উলট পালট করে দিতে হতো, কিন্তু বর্তমানে যে মেশিনটা আমি নিয়েছি এই মেশিনটা কিন্তু সম্পূর্ণই অটোমেটিক। এটার ভিতরে আর্দ্রতা এবং যে টেম্পারেচার এগুলো সম্পূর্ণই অটোমেটিক হয় এবং ডিমগুলোই উলট পালট অটোমেটিকই হয়। তারপর এটার ভিতরে পানি স্প্রে করার একটা ইয়ে আছে, তো সেটাও কিন্তু অটোমেটিকই হয়, আমার কিছু করতে হয় না। মাঝে মধ্যে আমি এসে দেখে যাই যে আমার ভিতরে লাইটগুলো ঠিক আছে কিনা, কারণ এটার ভিতরে তিনটা লাইট আছে, বাল্ব আর একটি ফ্যান এবং একটি ছোট কুলিং ফ্যান আছে, এগুলা ঠিকঠাক আছে কিনা মাঝে মধ্যে আমি দেখে যাই।
আচ্ছা, তাহলে এখন এই মেশিনটা খুলে ভিতরে কি অবস্থা এগুলো একটু দেখানো দর্শকদের।
আর আলহামদুলিল্লাহ জি, আমরা যদি হ্যাঁ আমি বর্তমানে এখানে নিচের, হ্যাঁ, লাইটটা কিছুক্ষণ পরে জ্বলবে, কারণ এটা তো অটোমেটিক।
না হ্যাঁ,
যখন তার টেম্পারেচারের দরকার তখন সে অটোমেটিকই লাইট জ্বলে উঠবে, অটোমেটিকই অফ হবে। যা আছে সবই অটোমেটিক।
সব অটোমেটিক।
হ্যাঁ, সব কিছু অটোমেটিক। আর হ্যাঁ, নিচে একদম নিচে ওই যে কোনাতে আছে পানি স্প্রে করার।
এটা পানি স্প্রে, তারপরে সবকিছু সে নিজে নিজে অটোমেটিক।
হ্যাঁ, সব কিছু অটোমেটিক।
তো কতদিন লাগবে ডিম থেকে?
এই কোয়েল কোয়েল পাখির ডিম ফুটতে আঠারো দিন সময় লাগে। তো চোদ্দ দিন পর্যন্ত এই ট্রেগুলো, এই উপরের যে ইয়াগুলা, এগুলাতে থাকবে। আর চোদ্দ দিন পরে আমি নিচের এখানে নিয়ে আসবো। এখানে এটার নাম হচ্ছে এই হ্যাচার, এই হ্যাচার নিয়ে আসবো। এখানে আসার পরে চোদ্দ দিন পরে এখানে থাকবে। তারপর আঠারো দিনের দিন এখান থেকে বাচ্চা ফুটে বের হবে।
তো মোটামুটি মাশাআল্লাহ এই যে তার কার্যক্রম সব অটোমেটিক, নিজের ইচ্ছায় ঘোরা, ওই যে কোয়েল ডিমগুলা যে উলট পালট হওয়া, সব কিছু সে নিজে অটোমেটিক করে মেশিনটা।
হ্যাঁ, যা আছে সব, হ্যাঁ, সব কিছুই অটোমেটিক।
পানির প্রয়োজন হলে পানি স্প্রে করবে, তারপর লাইট জ্বলার দরকার হলে লাইট জ্বলবে।
জি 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 হ্যাঁ, সব কিছুই অটোমেটিক।
অলরেডি ফ্যানও চলতেছে না। আর এখানে টেম্পারেচার হিটও, এখানে হিটার আছে না, এই যে টেম্পারেচার।
হ্যাঁ, এই যে সব কিছু, এই যে এই যে টেম্পারেচার আছে, এই যে এখানে সাতত্রিশ দশমিক আপনার এ আছে, চার আছে, আর এই জায়গায় ছেষট্টি।
হুম হুম যাক, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়ে এসে আমার উদ্যোক্তা, ভালো সফলতা কামনা করতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, সবাই ভালো থাকবেন।